নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো মাছের ভুজিয়া। এর জন্য নিয়ে নিয়েছি কাতলা মাছের কাতলা মাছ। আর মাছটিকে আমি নুন হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এবারে কড়াই সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম নুন, তার মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। মাছগুলো আমি লাল লাল করে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এরপর মাছের কাঁটাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে মাছটা আমি দিয়ে দিচ্ছি। মাছটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দিলাম একটু টমেটো সস, ধনে পাতা দিয়ে দিলাম ধনে পাতা। মাছের ভুজিয়া আমার রেডি। রেসিপিটি ভালো লাগে।